বলুন কি বলতে চাচ্ছেন?
খারাপ হবে। আপনারা কয় ভাই?
না না, ওই কি বললেন, তার আগে কি বললেন
মা খারাপ হলে তার ছেলে খারাপ হবে না?
বুঝতে পারলাম না।
তুমি বলছো যে মা যদি খারাপ হয় তা তার মেয়ে খারাপ হবে, বাপ যদি খারাপ হয় তার ছেলে খারাপ হবে না?
জি,
আপনারা কয় ভাই বোন?
কি বলতে চাচ্ছেন সেটা বলেন। আমার কয় ভাই বোন ওটা দেখে তো লাভ নেই আপনার, তাই না?
কেন ওই ভাগে তুমি ওই ভাগে তুমি বলবা তোমার সবটি ভাই বলবে, সবটি ভাই ভালো তোমার? হুম,
না না, আমি আপনি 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 কি আলেম?
আমি আলেম নয়, জেনারেল শিক্ষা।
জেনারেল শিক্ষিত? আপনার কোরআন এবং সহিহ সুন্নাহর কোনো জ্ঞান আছে?
আমার জ্ঞান নেই, শুনো না তুমি এখানে কত জ্ঞান তোমার।
আমি যেটা বলছি আমি বোঝেন, আপনি জেনারেল শিক্ষিত,
হ্যাঁ
আমি যেটা বলছি কোরআন এবং সহিহ সুন্নাহর কি কোনো জ্ঞান আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আছে। আচ্ছা, এবার বলেন।
হ্যাঁ, ওটাই বলতে চাইছি আমি, যে তুমি যে বলেছো তো তুমি তাই তোমাদের ভাই সব দিকে আলেম, সব দিক ভালো।
দেখ- দেখুন, ভালো মানে এই নয় যে সে আলেম হবে।
হুম
মা বা মা খারাপ হলে সন্তান খারাপ হবে, মা ভালো হলে সন্তান ভালো হবে।
হুম হ্যাঁ।
এটা কি আমি বলেছি না আর কেউ বলেছে?
আর কেউ কেন বলবে? তুমি বলছো এভাবে, যেমনটা বলছো তুমি,
আচ্ছা, আমি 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 যেটা বলছি, আমি ঠিক আছে, আমি বলেছি আমি বলেছি ওটা কার কথা বলেছি?
তুমি কার কথা বলছো?
কার কথা? আপনি মুসলিম তো নাকি?
হ্যাঁ
আচ্ছা, কার কথা বলেছি? আপনি বক্তব্য শ্রবণ করেছেন, ফোন করেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি আমার আমার কথা বলেছি না কোরআন এবং সহিহ সুন্নাহর কথা বলেছি?
হ্যাঁ হ্যাঁ, তো আমি ওটা বলছি না তো, সেই সুন্দর বলেছো তো, কই দলিলটা পাঠাও তো।
দলিল চাই আপনার?
হ্যাঁ পাঠাও। আর তুমি যেটা বলছো মানে কি মা খারাপ হলে তো ছেলে খারাপ, তার মেয়ে খারাপ হবে, বাহ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হুম, আর তোমাদের যে ওটি যে বলছে আমি তোমাদের বার্তা সবাই ভালো, তোমার মতন সবাই জ্ঞান অর্জন করেছে, সবাই সহি পথে আছে।
জ্ঞান অর্জনের কথা আসছেন কেন? জ্ঞান অর্জনের কথা আসতে বলছি না তো।
হ্যাঁ, তো ওটা বলছি না, তোমার তুমি যে তোমার তুমি যে পথ আছে সবাই আছে ওই পথে, তোমার ভাইয়েরা খারাপ নেই?
আপনি আপনি আ- আলহামদুলিল্লাহ, আমার পরিবার সবাই দিনের উপরে আছে। আপনি কি বলতে চাচ্ছেন?
হুম, যত দিনের উপরে নেই, দেখা আছে দিনের উপরে কতটা আছে।
আপনি আপনি দেখেছেন?
হ্যাঁ, এইভাবে বললেন না, বুঝতে পারলেন?
হ্যাঁ, না না, আমি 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 বোঝেন বোঝেন বোঝেন, আমি আমি ঠিক বলেছি।
মেজাজটা মেজাজ বলার ভাষা আলাদা হতে হবে,
আপনার জানা নেই বিধে আপনি আমার বিরোধিতা করছেন।
বুঝতে পারলেন?
আপনি জানুন।
কে কি জানুন, কি জানবো?
কি জানেন আপনি? কোনটা জানেন বলেন?
হ্যাঁ, কি জানবো বলেন? আমার তো বলার মেজাজই তো ঠিক না, বলারই তো ভাষাই তো ভালো নয়।
মানে গজল বলতে হতো, সুর শায়রি করতে হতো, ইউসুফ জুলেখার কাহিনী বলতে হতো।
কেনে আমি তো ওটা বলতে চাই, আমি ওটা বলতে চাইছি, আমি ওটা বলতে চাইছি ওইভাবে বলো, যখন তোমার ই কথা আসবে তখন তোমাকে এইভাবে বলতে হবে।
না না, কিভাবে বলতে হবে? মা খারাপ হলে সন্তান খারাপ হবে, এটা কিভাবে বলতে হবে?
এখন কিভাবে বললে? আর তুমি এমন করে বলছো আপনি খারাপ হবে, মানে খারাপের কাছ থেকে ভালো হতে পারে না।
কিভাবে? অবশ্যই খারাপ হবে, অবশ্যই খারাপ হবে। আপনার যদি কোনো আলেম থাকে তাকে আমার সাথে বসান, আপনার মতো মূর্খ মানুষের সাথে আমি তর্ক করতে রাজি নই, আল্লাহ তাআলা বারণ করেছেন। আপনার যদি কোনো আলেম থাকে আমার সাথে বসিয়ে দেন।
হ্যাঁ তো পাঠান না আপনি, ওটা পাঠান, দলিলটা পাঠান।
ও আপনাকে পাঠিয়ে কি করবো?
আর
আপনি তো চিনেনই না, আপনার তো চোখ অন্ধ। আপনি এমন মানুষকে বলেন যে কোরআন হাদিস বুঝে, আপনার সাথে তর্ক করে অযথা আমার লাভ নেই।
অন্ধ, হ্যাঁ
কারণ আপনি কোরআন আপনি কি বোঝেন?
তা কোনটা বুঝায় বুঝাও।
আপনি তো বোঝার চেষ্টাই করবেন না এবং আপনার চোখও নেই। আপনাকে যদি পথ দেখায় পথের রং কালো না সাদা, কি বুঝবেন আপনি? আপনি একজন জেনারেল শিক্ষিত অজ্ঞ মানুষ, আপনি ওই মানুষকে বসান যে আলেম।
ও ও ও হ্যাঁ তো পাঠান না তুমি,
আপনার সঙ্গে আমি কি তর্ক করব?
হ্যাঁ তো পাঠান না, না পাঠান না আপনি দেখি।
শুনুন, আপনার সঙ্গে আমার কি তর্ক হবে? আমি কি তর্ক করে কি করব? আপনি তো জানেন না কিছু। আপনি অঙ্ক জানলে তো অঙ্ক বোঝাবো, আপনি তো অঙ্কই জানেন না।
এই শোনো, এখন অঙ্ক আর ফঙ্ক বকিয়ে না, দুনিয়া বি এমন হয়ে গেছে এখন। তুমি আরবিতে যে আমাকে ই পাঠাবে ওটা বাংলা হবে, বুঝতে পারলে তো? ওইটাই বাংলাটা এখন পড়তে পারি।
আমি যে আমি পড়তে পেরে কি হবে?
হ্যাঁ তা কি আমি বুঝতে পারবো না?
পড়তে পেরে কি হবে? আপনি তো বুঝতে পারবেন না।
হ্যাঁ কি বুঝতে পারবো না বাংলা পড়ে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মামিন মাউলুদিন ইউওয়ালাদু আলাল ফিত্র ইউহা ফাআবাহু ইউহাবিদানিহি আও মাসিরানিহি আও মাজিসানিহি, কি বলেছেন?
হ্যাঁ দলিল কোনো সহিভাবে দিতে পারে না, তো আমার সাথে লেগেছে কুল্লু মৌলিনা ইউলা দালাল ফিতরাতে। তুই কি এগুলা বকছিস তুই ভুলভাল ভোগা দিয়া মাজুসি তাজুসি।
এটা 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 ভুলভাল। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু
কি ওটা লয়, তোমার বলেই তো হয় না, তুমি আমার সাথে তুমি করছো মনে করছো ই জেনারেল বাপরে বারকা বারা আলেম হয়ে গেছে ও, মাজুসি হলো মাজুসি হলো ইয়ে হলো ইয়ে হবে, তুমি ওখান থেকে ফতোয়া দালিল করছো, ইস্তেদলাল করছো।
কি কি বলা হয় না? কি কি হলো কি হলো কি কি হলো কি হলো আপনি বলেন।
তুমি মাজাসি না নাজুসি নাসারি নাসারি ওখান থেকে তুমি ইস্তেদলাল করতে চাইছো?
কি
তো পাম দিব তুমি যেখান থেকে না জামিয়া সালাফিয়া থাকে তো একদম টাইটেল সালাফি, আমি ইসরায়েল সালাফি, বাপরে একদম একদম ইয়ার সাথে বুক ফুলিয়ে সাথে কয়েছে।
না, ওই জামিয়া জামিয়া সালাফিতে যারা পড়াশোনা করছে তারাই কি সালাফি? আর কেউ সালাফি নয়?
বলার কোনো ই নেই, বলার কোনো লেহেজা আছে?
আপনার কি দেখুন, এই এই রেকর্ডটা তো কল, মানে এই কলটা রেকর্ড হচ্ছে, জনগণ শুনবে আপনার।
এই তুমি যে তুমি যে তুমি এখানে বললে কি ই মূর্খ, মানে মানে জেনারেল শিক্ষা মানে আমি অন্ধ, বাহ আমি কিছু জানি না, কত তুই
অবশ্যই অবশ্যই মূর্খ। আল্লাহ বলেছেন মূর্খ, আল্লাহ বলেছেন মূর্খ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মূর্খ, অতএব মূর্খ।
হ্যাঁ বলছে মানে হ্যাঁ তো শোনো তাহলে, হ্যাঁ হ্যাঁ
যার দিনের জ্ঞান নেই সে মূর্খ। আপনি কি বলছেন? আপনি মাস্টার ডিগ্রি পাস করতে পারেন, তাতেও কিছু যায় আসে না।
হ্যাঁ কি নেই তোমার যে কোথায় তুমি যে তুমি যেই বলছো তুমি ওগুলো বেকার, তোর ওইগুলো চলবে না, তো বুক ফুলিয়া সালাফি টাইটেল লাগিয়া।
আপনার সঙ্গে আমি তর্ক করতে রাজি নই। আপনি আপনি ফোন করেছেন, আমি ফোন করেছি আপনাকে, আমি ফোন করেছি।
আমিও তর্ক করতে রাজি নয়, কিন্তু তুমি যে বলছো তোমার বলার হয় না। বলো, তুমি কেন বক্তব্য ছেড়েছো? বক্তব্য কেন নাম্বার দিয়েছো?
এক
কেন নাম্বার কেন দিয়েছো তুমি?
একশোতে একশো গ্যারেন্টি, একশোতে একশো।
কি একশোতে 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 গ্যাস
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা খারাপ হলে সন্তান খারাপ হবে।
ওই হাই, তুমি যে দলিল দলিলটা তো ভুল ভাল বলছো, তুমি তো দলিলটা সহি বলো না।
কি করে ভুল বললাম?
এর আপনি ভালো করে এর আপনি ভালো করে পড়ো।
কি করে সহি? কি এর আপনি ভালো করে পড়বো?
হ্যাঁ তো পড়ো, কি বলতে চেয়েছো পড়ো।
তা আপনি পড়েন দেখি হাদিসটা। আমি তো বলেছি আপনি মিথ্যা প্রমাণ করেন।
কেন আমি পড়বো? তুমি যে পড়ছিলে, আমি আমি মূর্খ বলে, আমি যে বলে মূর্খ
শুনুন শুনুন, আমি বলি, আপনি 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 হাদিসটা প্রমাণ করেন যে সহি বা জয়ীফ, প্রমাণ করেন।
না, আমি যে বলে আমি যে বলে আমাকে তুমি মূর্খ বলেছো।
আপনি বল আপনি বলেছেন আপনি বলেছেন যে আপনি বলছেন যে আহ মা খারাপ হলে সন্তান ভালো হবে।
এই একটা একটা লাইন একটা লাইন দেখা দিব, তার তার ই ই করতে পারবে না, ফতুয়া একদম মারছে একদম বারকা বারা ফতুয়াওয়ালা।
কে আপনি? চলে আসেন, চলে আসেন।
জেনারেল বাপরে, জেনারেল তুমি কি বুঝবে, ই বুঝবে, তুমি তো যেটা এর তো ভুল, তুমি কিছুই বুঝো না তো।
তো আপনি সহিটা পড়ে শোনান না, আপনি সহিটা পড়ে শোনান, আপনি পড়ে শোনান হাদিসটা, জানেন তো।
তুমি আমি জেনারেল যে তুমি আগে অন্ধ বলেছি যে অন্ধ কেউ কিছু পারবে?
আপনি জেনারেল বলেই তো জেনারেল বলেছি, আমি তো বলিনি যে আমি আপনি জেনারেল, আপনি বলেছেন আমি জেনারেল।
হ্যাঁ তো তুমি আগে অন্ধ যে বলেছো, অন্ধ আবার কি দেখতে পেয়েছো কি?
তো অন্ধই তো, যে জেনারেল শিক্ষিত সে তো অন্ধ, যার কোরআন এবং হাদিসের জ্ঞান নাই সে অন্ধ।
মুসলিম বেকার কথা বলার কোনো ই নেই।
সূরা নূর খুলেন, আল্লাহ তাআলা কোরআনে সূরা নূরে উল্লেখ করেছেন।
এই আমাকে কইছে দেখি, দেখো মা খারাপ হলে তার মেয়ে খারাপ হবে, বাপ খারাপ হলে তার বাপ ছেলে খারাপ হবে।
অবশ্যই অবশ্যই খারাপ হবে, অবশ্যই মা খারাপ হলে সন্তান খারাপ হবে।
বারকাবার একদমই ফতোয়াওয়ালি তাহলে ভাইরাল হওয়ার চেষ্টা লাগালছি, তোর ভাইরাল তোর ভাইরাল ঢুকবে।
কে কোন মানে কথাটা ভালোভাবে বলেন, কথা ভালোভাবে বলেন।
হ্যাঁ ভালোভাবে বলেন।
আপনি কেমন মুসলিম সেটা আপনার কথাতেই প্রমাণ হয়ে যাচ্ছে। কথাটা সুন্দরভাবে বলেন। কথা যখন বলতে হয় মুসলমানের সাথে তখন ভালোভাবে বলতে হয়।
ও
আপনার কথার কোনো রকম এ নেই, ধাঁচ নেই, আপনি সুন্দরভাবে কথা।
ও বাদ দাও, ও তুমি তুমি এখন মাইকে উঠে আছে তো, তুমি এখন মাইকে উঠেছো তো, তুমি এখন মানে নিজের আবার ভাষাটা দেখাচ্ছ তুমি মিষ্টি মিষ্টি তোমার দেখিয়ে লাভ দিবে না। তুমি জিন্দগিতে তুমি কি করে না করে তুমি কথা বলে নিয়ে
না না, আপনি আপনাকে আপনাকে কেয়ামত পর্যন্ত সময় দিলাম, আমার সাথে থাকেন। যদি কোনোদিন একটা কটু কথা পেয়ে যান, আমি জাতির সামনে বক্তব্য দিব না।
বাহ, এখন তো তুমি কোনো কথা করবে না, তুমি আগে শিখেছো।
আমি আগে আপনাকে আপনাকে এটাও বলছি, আপনি আমার বাড়ি আছেন, আমার আশেপাশে জানেন যে আমার মুখে
আমি বাড়ি আসেন, বাড়ি যাবো না, তোমার বাড়ি যাবো না, আমার বাড়ি আছি, আমার বাড়িতে শুনতে পাচ্ছি, আমার বাড়িতে শুনতে পাবো তখন যাবো তোমার বাড়ি, বুঝতে পারলে তো? হ্যাঁ তোমার ওই চরিত্র দেখাতে হবে এই নেই আমার প্রয়োজন নেই। তুমি যেভাবে বলছো তোমার ওইগুলো ভুল ভালো সিনে ফিলিয়ে বলে বাড়িয়ে না, বুঝতে পারলে তো? আর অন্ধ মন্দ বলিয়ে না, বুঝতে পারলে? এমন এমন মূর্খ আছে তোমাকে আটকে দেবে, বুঝতে পারলে তো?
কে
তুমি হাদিস কোরআন জানতে পারো, এমন এমন মূর্খ আছে তুমি ওই মূর্খের আগা দিকে মুখ লাগাতে পারবে না,
আসেন, আপনি ওই হাদিসটা পড়ে শোনান।
বুঝতে পারলে তো?
আমি যে হাদিসটা পড়লাম পড়ে শোনান, আমি ভুল পড়লাম বলে আপনি সহিটা পড়ে শোনান।
তুমি পড়ো না, পড়ো পড়ো পড়ো, চল পড়ো দেখি পড়ো।
না না, আপনি আপনি ভুল ধরেছেন, তাহলে আপনাকে শোনাতে হবে।
কেন আবার পড়ো না তুমি, আবার পড়ো,
আমার বুঝুন বুঝুন, আপনি আপনা আপনাকে আমি বলি, আপনি ভুল ধরেছেন, তাহলে আপনাকে সহিটা পড়ে শোনাতে হবে তো।
পড়ো। হ্যাঁ তা তুমি পড়ো না স্যার, আবার পড়ো না।
আপনি ভুল প্রমাণ কর আপনি ভুল প্রমাণ করবেন, তাহলে আপনাকে দলিল পেশ কর
জি আপনি আবার আবার পড়েন না, আবার পড়েন দেখি, আবার পড়েন।
না না আবার পড়বো কেন? আমি তো পড়ে দিয়েছি, আপনি পড়েন।
কেন তুমি পড়ো না দেখি তো, তুমি খুব ফরং ফরং করে বেড়াইছো তুমি নিজেকে, তুমি কি সাবিত করতে চেয়েছো?
কি হয়েছে? আমি কোরআন হাদিসের বাইরে কথা বলিনি।
হ্যাঁ হ্যাঁ তুমি কোনো বাইরে কথা বলেনি তো, ওইভাবে বলার পর তোমাকে এইভাবে এইভাবে বলতে হবে, বুঝতে পারলে তো? কি যে হবে, কিন্তু এতটা একদম ই করে বুকে থাওয়া মেরে লয় কি যে একদম খারাপ হবেই হবে।
হ্যাঁ
বাপরে বারকা বার ফতোয়া দেনা একদম।
অবশ্যই হবে। ব্যতিক্রম ব্যতিক্রম একটা ভালো হয়ে যেতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খারাপ হবে, ইমামগণ বলেছেন খারাপ হবে, অতএব হবে।
তো তোমার
আপনি কি বলতে চাচ্ছেন?
তোমার তোমার মা তোমার মা বাবার কাছ থেকে তোমার পাঁচটা ভাই হয়েছে, পাঁচটা ভাইয়ের মধ্যে একটা মদারি বেড়ে গেছে, তো কি তোমার মা খারাপ ছিল?
আলহামদুলিল্লাহ, আমার আমরা তিনটে ভাই, সবাই সালাত আদায় করি, সবাই ভালো।
হ্যাঁ ওটা বলতে চাইছি না রে, এই এইদিকে শুন না বলছি, যেটা আমি যেটা বলতে চাইছি, একটা পরিবারে জান, একটা বলতে আমি যে বলছি যে ভালো হবে যে, হ্যাঁ হ্যাঁ তা সুন্দর, তুমিও ওই চেয়েও না, তুমি তোকে যেটা বলছি একটা পরিবারের সবাই ভালো।
মুখের ভাষাটা ঠিক করুন, ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো চেঁচায়েন না, সুন্দরভাবে কথা বলুন। আমি সুন্দরভাবে কথা বলছি, এখন পর্যন্ত আপনাকে নোংরা ভাষায় একটা কথা বলিনি, কারণ আমি মুসলিম।
আমিও বলিনি তো এগুলা রে রা,
আমি আপনি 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 বলেছেন।
এগুলা রে রা তুই তা, এগুলা একদম নোংরা ভাষা লয়, বুঝতে পারলে তো?
হ্যাঁ অবশ্যই নোংরা ভাষা এগুলো।
হ্যাঁ বাট সবই তুই ফতোয়া মারছিস রে, এ তুই তা করে দিবে, এটা নোংরা ভাষা হয়ে গেল।
কে ফতোয়া দিবে? আপনি দিবেন নাকি? মাস্টার ডিগ্রি পাস করে ফতোয়া দিবেন আপনি?
তা শুন, একা বুঝাচ্ছি, বুঝিলে কথাটা আমার। একটা পরিবারের সবাই ভালো আছে, তার মধ্যে একটা ভাই খারাপ বেরিয়েছে, কি তার মা আর তার বাবা খারাপ হয়ে গেল।
হ্যাঁ তো কি হয়েছে? তো কি হয়েছে?
হ্যাঁ তার মা বাবা খারাপ বেরিয়ে,
তো কি হয়েছে? ওখানে কি ওখানে কি ওটা বলা হয়েছে?
তুমি যে ওইভাবে বলছো যে মা খারাপ, মা মা যেটা খারাপ হয় তার মেয়ে খারাপ হবে।
ওখানে ওটা বলা হয়েছে? অবশ্যই অবশ্যই খারাপ হবে,
হ্যাঁ তোমার হিসাবে তাহলে না সব দিক ভালো হতে হবে তোমার হিসাবে।
অবশ্যই ভালো হতে হবে। মা ভালো হলে, পরিবার ভালো হলে তার সন্তান ভালো হবে।
হ্যাঁ ওটাই আমি বলতে চাইছি, যদি একটা খারাপ একটা খারাপ হয়ে গেল তার জন্য কি তার মাটা খারাপ হয়ে গেল?
দেখুন, একটা খারাপ হলে ওখানে কি ওইটা বলা আছে?
না ওটা বলি না, তুমি কি করে বলছো তোমার।
তাহলে আপনি ওইটা নিয়ে আসেন কেন? আমি যেটা বলেছি সেটার উপরে থাকেন।
হ্যাঁ তো রাসুল যে ওইভাবে বলেনি, তুমি যেভাবে বলছো তুমি একদম এ খারাপ হবেই হবে, খারাপ হবেই হবে।
অবশ্যই হতে হবে। আল্লাহ বলেছেন হবে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হবে, তো হবে।
হ্যাঁ আমি কি বলছি, তো রাসুল বলেছে কোন লেহাজাতে, তুমি কোন লেহাজাতে বলছো? তো মানে তুমি এমন করে বলছো মানে একটা খারাপ হলে মানে মা খারাপ,
না না, একটা খারাপ হলে ওখান তো কথাটা নেই, কথা আসছে কেন? আমি বলেছি, এতটুকু কথা বলেছি, মা খারাপ হলে সন্তান খারাপ হবে।
তুমি ওইভাবে কেন বলছো তোমার কথা বলা?
আপনি এই কথার উপরে থাকেন। আপনি একটা খারাপ হলে একটা খারাপ হলে ওখানে যাচ্ছেন কেন?
হ্যাঁ
আমি তো ও কথা বলিনি।
হ্যাঁ তো ওটা ওটা ফতোয়া দাও, ওটা ফতোয়া দাও, একটা খারাপ হলে কি হবে মাটা?
আরে ভাই, আপনাকে বোঝাতে পার
হ্যাঁ তো বলো না ভাই, হ্যাঁ তো বলো তুমি, একটা একটা খারাপ হয়ে গেলে মাটা কি হবে?
কি হবে?
তুমি বলো একার, তুমি বলছো খারাপ হবে,
আমি কি ওটা বলেছি? আমি ওটা কি বলেছি? ওই আপনি বলতে চাইলে তো আমি বলবো না, তাই না?
ওটা বলো নি তুমি, আমি ওটা বলতে চাইছি, জানতে চাইছি, আমি জানতে চাইছি যে একটা খারাপ হলে কি হবে মাটা।
আপনি আপনাকে জানানোর আমার কোনো ইচ্ছা নেই, বুঝতে চাচ্ছেন না কেন?
তো তুমি কেন মাইকে এসে ফেতা ফেতা করছো?
তো কি হয়েছে?
তুমি জানাও আমাকে, আমাকে জানাও, তুমি বুঝাও একার, একটা যদি খারাপ হয় তো মাটা কি হবে? মাটা ইয়ে হয়ে যাবে, জেনাকার হয়ে যাবে?
আমি ওখানে বলেছি যে জেনাকারী হবে?
ওটাই বলতে চাইছি আমি, তুমি বলো না যদি হয়ে গেল তো কি হবে?
কি কি বুঝেছেন আপনি? বক্তব্যের কি বুঝেছেন?
আমি কি বুঝেছি না বুঝেছি
আমি ওখানে বলেছি যে জেনাকারী হবে যদি মায়ের একটা সন্তান খারাপ হয়ে যায়।
না, মানে তোমাকে কি বলতে চাইছি, মেয়েটা যদি জেনাকারী মেনে গেল, ধর একটা মায়ের সন্তানের, ওইটা কি মাটা কি হবে?
আমি যেটা বলেছি, আমি বুঝুন বুঝুন আপনি, আমি যেটা বলেছি সেটার উপরে থাকেন, যেটা বলিনি সেটার উপরে যাচ্ছেন কেন?
হ্যাঁ তো আমি যেটা বলছি ওটা শোনো না, যদি হয়ে গেল তো কি হবে মাটা?
আরে ওখানে আমি কি ওটা বলেছি?
না বললে তো আমি জানতে চাইছি এবার, আমি তুমি বলো তো, আমি জানতে চাইছি।
আপনি তো জাননেওয়ালা, আপনি তো একজন বড় মুফতি শায়েখ, আপনি দাবি করছেন।
আমি মুফতি নয়, আমি জানি না, তুমি তো বলে দিয়েছো আমি অন্ধ, আমি কানা, আমি কিছু জানি না।
অবশ্যই জেনারেল হলো অবশ্যই অন্ধ, এটা আল্লাহ বলেছেন।
হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে।
যার কোরআন এবং সহিহ সুন্নাহর জ্ঞান নেই সে অন্ধ, এটা আল্লাহ বলেছেন।
হুম হুম
সূরা নূর খুলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো দেখেন।
হুম হ্যাঁ তো কোরআন পড়তে জানি, চল বল। আমি যেটা বলছি কি ওটা কি, ওটা ফতোয়া কি হবে যদি একটা খারাপ হয়ে গেল তো মাটা কি হবে?
হ্যাঁ, না না, আপনি ফতুয়া জানেন তো আপনাকে জানানোর প্রয়োজন নাই, যে জানে না তাকে জানাবো আমি।
হ্যাঁ তো বলো না তুমি, বলো না তুমি।
আপনি ফতুয়া জানেন, আপনাকে বলার কোনো প্রয়োজন নেই, আমি বলতেই চাইছি না ওটা। আমি তো বক্তব্য দিইনি, আমি যেটা বক্তব্য দিয়েছি ওইটার ভুল ধরেছেন, ওই বিষয়ে থাকেন, ওই বিষয়ে কথা বলেন।
কি? হ্যাঁ গেট গেটে দেবে না।
আপনাকে দলিল দিয়ে আপনাকে দাফন করে দেওয়ার ক্ষমতা আছে আলহামদুলিল্লাহ, আপনি চিন্তা করিয়েন না, এনি টাইম এনি টাইম প্রস্তুত আছি।
বাপ, অহংকার করছো?
অহংকার নয়, আপনি যেমন মানুষ তেমন ভাবে বোঝাচ্ছি।
মুসা খিজিরের মুসা মুসার খিজিরের ঘটনা পড়েছো?
অবশ্যই পড়েছি,
তাইলে তো শয়তান তুমি কি করে বললে যে তোমাকে দাফন করে দেবো?
অবশ্যই আপনাকে আপনাকে হাদিস দিয়ে দাফন করবো ইনশাআল্লাহ।
মুখের ভাষা খারাপ করেছো, মুখের ভাষা খারাপ করেছো,
কি
খারাপ করে না তুমি, খারাপ করে না, বুঝতে পারলে তুমি একটা আলেম, তুমি সালাফি টাইটেল লাগালছো, তোমাকে মহব্বতের সাথে বলছি, তুমি দাফন করে দেবে আমাকে?
আমি আপনি আপনি তো আপনি তো অবশ্যই দলিল দিয়ে দাফন করতে পারবো ইনশাআল্লাহ, আপনি যখন বলবেন।
কি তুমি এটা কি, তুমি কি করতে গিয়েছো?
আমি যেই বিষয়ে কথা বলেছি সেই বিষয়ে দলিল দিতে পারবো, দলিল দিতে পারবো বিধায় বক্তব্য দিয়েছি।
মানে তুমি সব জানছো? কয়টা দলিল দিচ্ছ দাও দেখি। হ্যাঁ কয়টা তুমি দলিল দিচ্ছ? একটা ওটা হলো, আর একটা দাও,
হ্যাঁ, আর কি দিব?
আর দাও দলিল দাও।
আপনি ওই হাদিসটা পড়ে শোনান, আমি ভুল পড়েছি, ভুল ধরেছেন, ওটা পড়ে শোনান, তারপর তো সামনে যাব।
কি পুরো শোনাবো? হয়ে যে গেল যে, তুমি দাও না, একটা হয়ে গেল তোমার ধরে লে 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 ওটা।
না না, ওইটা ওইটা ভুল ভুল বলে তো সঠিকটা শোনান, শুনি, জনগণ শুনুক আপনি কত পড়তে পারেন।
শয়তান কোন ঠেকা, শয়তান দাফন করে দাও, শয়তান কোন ঠেকা, শালা শয়তানি করাই হয়েছে।
শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি কাউকে কাফির বলে, সে যদি কাফির না হয় তাহলে ঘুরিয়ে সেই কাফির।
বাট
আপনি আমাকে শয়তান বলছেন, যদি আমি শয়তান না হই তাহলে আপনি শয়তান।
তুই বোকা চোদা,
হ্যাঁ, বাহ মাশাআল্লাহ, খুব ভালো, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
বুঝতে পারলি তো? দাফন কে দাফন সালা বোকা চোদা কি বলে তুই কি করেছিস?
ছাগলের তিন বাচ্চার মতো ওই যে চেঁচাচ্ছে।
হ্যাঁ, ইলিমের একদম গর্জন দেখা সালা হওয়ার বাঙালি ই করে সালাফি টাইরে লাগে বলে তার দরকার এই কুত্তা সালা।
বাহ বাহ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হাজার হাজার জনগণ।